আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহু আকবার। সূরা কাফের 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কিয়ামতের দিন এই মুত্তাকিন বান্দা বান্দিদেরকে আসামি করে হাজির করব না, আমার বাড়িতে আমি আল্লাহ মেহমান করে তাদেরকে হাজির করব। সুবহানাল্লাহ। আপনারা আমরা সকলে মিলে আল্লাহর কি আসামি হব নাকি মেহমান হব? আপনি দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর যদি কার্ড, তার দস্তখত দিয়ে একটা কার্ড পেয়ে আমরা যদি মেহমান হই গণভবনে, তাহলে আমরা নিজেদেরকে গর্বিত মনে করি, এটাই স্বাভাবিক। যদি আমেরিকার প্রেসিডেন্ট কার্ড দেয় তাহলে আরেকটু মনে করি বাহিরেও আমার বিশাল কদর আছে। এমনি করে করে এরকম আমরা কদর মনে করি কার্ড দিয়ে, কিন্তু দুনিয়ার মানুষের মর্যাদার পেয়ে যদি আমরা এত আনন্দিত হই, আর আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আমাকে আপনাকে মর্যাদাবান করবেন, মেহমান করে তার সামনে হাজির করবেন, সেই মর্যাদা কত বেশি হবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এই বান্দা যখন আমার দিদারে ধন্য হয়ে যাবে, তখন ফেরেশতারা এসে বলবে, ইয়া আহলাল জান্নাহ উদখুলু ফিহা, হে জান্নাতের অধিবাসী, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। আল্লাহ তাআলার সাক্ষাতে ধন্য হওয়ার পরে বান্দা যখন জান্নাতের দিকে আহ্বান হবে, যখন আহত হবে, তখন আহত ব্যক্তি বলবে, না, আমরা জান্নাতে যাব না, আল্লাহ তাআলার আরো কিছু সময় ধরে আমরা আল্লাহ তাআলার দিদারে ধন্য হতে চাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা জান্নাতে চলে যাও, তার কারণ জান্নাতে তুমি হেঁটে যাবে না, বরং জান্নাত তোমার পায়ের কাছে এনে দেওয়া হবে। আর একটু আস্তে সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, সেই দিন আমি আল্লাহ মুত্তাকিনদের পায়ের কাছে জান্নাতকে হাজির করে দেব। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ায় যদি তুমি এই তাকওয়ার নীতি অবলম্বন করতে পারো, অর্থাৎ অন্যায়গুলো থেকে নিজেকে সেভ করতে পারো। আপনারা বলতে পারেন, হুজুর অন্যায় থেকে, গুনাহ থেকে কেমনে সেভ করব? পরিবেশ, সমাজ এবং সংস্কৃতি সব জায়গায় তো অন্যায় বা এরকম কিছু নষ্ট জিনিস চোখের সামনে পড়ে বসে, তখন কি করব? কেন? আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। দেখুন, যদি আপনি হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকান, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ফেরাউনের স্ত্রী। একটু খেয়াল করুন প্রিয় দশমিনাবাসী, হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ফেরাউনের স্ত্রী। ফেরাউন ছিল তাগুত, ফেরাউন যাবে জাহান্নামে, স্পষ্ট কোরআনের ঘোষণা। ফেরাউন ছিল অত্যাচারী।
ফেরাউন ছিল কাফির। ফেরাউন নিজে মূর্তি বানাইয়া ঘরে ঘরে পৌঁছে দিয়ে তার সেজদা নিয়েছে। সেই ফেরাউনের স্ত্রী হওয়ার পরেও আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন? তাহলে ফেরাউনের স্ত্রী হওয়ার পরেও আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি জান্নাতি হতে পারেন, তাহলে আমরা আমাদের জীবদ্দশায় আমরা যদি একটু সাবধানতা অবলম্বন করি, তাহলেই তো আমরা জান্নাতি হয়ে যাওয়া সহজ হয়ে যায়। সেজন্য আমি অনেক সময় ছোট্ট একটা উদাহরণ দিয়ে থাকি। আপনারা দেখুন, বাইম মাছ এটা থাকে কোথায়? কোথায় থাকে? কাদার মধ্যে, কিন্তু নিজের গায়ে এক ফোঁটাও লাগে না। ঠিক আছে কিনা? এটার নাম তাকওয়া। সমাজ জীবনের অন্যায় অবিচারগুলোকে এড়িয়ে গিয়ে নিজের সত্য এবং সুন্দরের মধ্যে জড়িয়ে দেয়া, এটার নাম তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন, আল্লাহ তাআলা আবার বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, দেশের মানুষেরা, দেশের জনপদের অধিবাসীরা যদি ঈমান আনার সাথে সাথে আমি আল্লাহকে ভয় করে চলে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আসমানের যত বরকতের দরজা আছে এবং জমিনের যত বরকতের দরজা আছে সব দরজাগুলো তাদের জন্য খুলে দেব। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা অনেক সময় মনে করি যারা ব্যবসায়ী যে যদি কোনো ক্রমে মালে ভেজাল না মিশাই তাহলে কেমন করে আমরা ব্যবসায় উন্নতি সাধন করব, কিংবা যদি আমরা ইহতেকার না করি, ইহতার মানে হলো মাল মজুত করা। সরকারের এত উদ্যোগ রাখার পরেও একদিকে কম দামে সরকার ইফতার এবং রমজানের সামগ্রীগুলো দিচ্ছে, এরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর, এরপরেও দ্রব্যমূল্য কমে নাই, কোনো কোনো ক্ষেত্রে অনেক বেড়েছে, ঠিক না বলেন? কিন্তু আল্লাহর কথা ভিন্ন। এ কারণেই আমরা আগাতে পারছি না অত যত আগানোর কথা। সামগ্রিকভাবে আল্লাহ তাআলা বলছেন, জাতির লোকেরা যে যে জায়গায় আছো, যদি আমি আল্লাহকে ভয় করে চলো, তাহলে আমি আল্লাহ আসমানের যত বরকতের দরজা আছে, জমিনের যত বরকতের দরজা আছে, সব দরজা আমি আল্লাহ তোমাদের জন্য উন্মুক্ত করে দেব। সুবহানাল্লাহ। ব্যক্তি জীবনে তাকওয়ার ফলটা কি দেখুন, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। হে ব্যক্তি, নারী হও, পুরুষ হও, ছাত্র হও, ছাত্রী হও, শিক্ষক হও কিংবা শিক্ষার্থী, মানে শিক্ষিকা হও, ডাক্তার কিংবা মহিলা ডাক্তার, এরকম যে যে শ্রেণী পেশার হও না কেন, আমি আল্লাহকে যদি ভয় করে তোমরা চলো, তাহলে তোমাকে বাঁচার জন্য আমি হাজারটা দরজা তৈরি করে দেব, হাজার রাস্তা তৈরি করে দেব, যা তুমি কোনোদিন চিন্তাও করো নাই। আমরা মনে করি যে ঘুষ না খেলে কি জীবন চলে, দুর্নীতি না করলে কি আমি ধনী হতে পারবো, অথবা আমি কি বাড়ি করতে পারবো, গাড়ি করতে পারবো? না না না, বিশ্বাস করুন, হালাল পথেও আল্লাহ আপনাকে ধনী করে দিতে পারেন।
খেয়াল করুন হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা। ভরা যৌবনে উদ্দীপ্ত এক যুবক, ওইদিকে নারীর নাম হচ্ছে জুলাইখা। আমি ওই তাফসীর করার জন্য বলছি, একটু ইঙ্গিত করে যাই, আপনারা সবাই শিক্ষিত এবং অত্যন্ত জ্ঞানী মানুষ। মহিলা 7তলা বিল্ডিং এর উপরে উঠে প্রত্যেকটা দরজার আবার নতুন করে তালা লাগাই দিয়েছে, গেটে নতুন তালা লাগিয়েছে নিচে নিচে নিচে। উপরে উঠে যখন সে বিবস্ত্র প্রায়, তখন বলল, ইউসুফ তুমি হচ্ছ যুবক মানুষ, আর আমি আমার জীবনে এ পর্যন্ত যে আজিজ মিশর আছে সে হচ্ছে একজন নং পুরুষ, সুতরাং আমার মনোরঞ্জনের জন্য আমি তোমাকে প্রস্তাব করছি। হযরত ইউসুফ আলাইহিস সালাম চোখ দুইটা বন্ধ করে চোখের পানি ছেড়ে বলেন, আল্লাহ, ভাইরা যেদিন কূপের মধ্যে ফেলে দিয়েছিল সেই দিন তো মরে গেলেই ভালো হতো, তুমি আমাকে বাঁচাইয়া দিয়েছো, আর আজকে যদি গুনাহ করি আমি বেঁচে, তাহলে আল্লাহ তাআলা ওই মরণটাই আমার জন্য ভালো ছিল। তার কারণ একজন মানুষ মরে যেতে পারে কিন্তু গুনার পথে পা বাড়াতে পারে না। ইউসুফ আলাইহিস সালামকে জড়িয়ে ধরার জন্য জুলাইখা সামনে আগাচ্ছে। হে আমার যুবক বন্ধুগণ, আমার প্রিয় গলা এই দশ মিনার যুবক ভাইয়েরা, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, শুনুন, নিজের জীবনকে এভাবেই সেভ করতে হয়। এরপরে ইউসুফ আলাইহিস সালাম বললেন যে অসম্ভব, এটা হবে না। তিনি দৌড় দিলেন দরজার দিকে। জুলাইখা পেছন দিক থেকে খিলখিল করে হেসে বলছে, বোকা ইউসুফ, তুমি দরজার দিকে গেলে লাভ হবে কি? তার কারণ প্রত্যেকটা দরজায় নতুন তালা আমি লাগিয়ে দিয়েছি, আগের তালাও নাই এবং চাবিগুলো আমার হাতে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত দেখুন, ইউসুফ আলাইহিস সালাম গিয়ে দরজায় জোরে একটা ধাক্কা মেরেছেন। এই ধাক্কা মারাটা ছিল ইউসুফের তাকওয়া, আর দরজা খুলে ইউসুফকে বের করে এনে সতীত্ব হেফাজতের দায়িত্ব নিয়েছিলেন আল্লাহ নিজে। আপনি মনে করেছেন যেটা না করলে আমার সমৃদ্ধি আসবে না, আপনি এই চিন্তা করবেন না প্লিজ। তার কারণ আপনি যে চিন্তা করেন এই চিন্তার বাইরে অনেক সৎ চিন্তার লোক আছে যারা আপনার চেয়ে শান্তিতে আছে, ঠিক কিনা বলেন? অতএব আমরা অন্যায়ের পথে পা বাড়াবো না। আমার বন্ধুগণ, যে কথাটা বলছিলাম, দেখুন এরপরেও আজকের ইফতার হচ্ছে 6টা 47 মিনিটে, নাকি 6টা 47 মিনিট। তাকওয়া কি জিনিস এখন বোঝেন। এবার আমরা যখন ইফতার সামনে নিলাম, একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন, 6টা 47 মিনিট হঠাৎ করে যদি কোনো ঘোষণা আসে এভাবে যে আজকের ইফতার যে কোনো মূল্যে 6টা 40 মিনিটে শেষ করতে হবে, আপনারা বলেন, এবং বলা হয়েছে যদি এই 40 মিনিটে বাংলাদেশের লোকেরা, আমেরিকা ধমক দিচ্ছে যে যদি 6টা 40-এ ঢাকায় আজকে ইফতার না করো তাহলে বোম মাইরা ঢাকা মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। অপরদিকে বলা হলো যদি 6টা 40-এ একদিনের জন্য রোজাদার যারা আছো ইফতার করো তাহলে ফ্রি ভিসায় আমেরিকা আনবো, 3 লক্ষ টাকা করে বেতন দেব। আমরা একদিকে ভয় আর একদিকে আশা পাইয়া আমরা সবাই কমপক্ষে 7 মিনিট আগে আজকের জন্য ইফতার করবো ইনশাআল্লাহ।
কি কি মনে হয়? কেউ করব না। কারণটা কি বলেন তো দেখি। কারণটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা সূর্যাস্ত পর্যন্ত রোজাকে পূর্ণ করো। যেহেতু সূর্য অস্ত যায় নাই, সূর্য আগে থাকতেই অর্ডার করতেছে আমেরিকা, এই জন্য আমেরিকা তো দূরের কথা, আমেরিকার বাবার কথাও আমরা মানব না। তার কারণ কথাটা আল্লাহর সাথে মিলে নাই। জোরে বলেন, কার সাথে মিলে নাই? আল্লাহর সাথে মিলে নাই। পৃথিবীতে কোনো লোভে পড়ে কিংবা কোনো ভয়ে পড়ে আমরা এই 7 মিনিট কম্প্রোমাইজ করতে পারি না। অতএব তাকওয়া হচ্ছে এই জিনিস যে কোনো লোভ কিংবা কোনো ভয়, যেন আল্লাহর কথা আল্লাহ বলেছেন একরকম, আপনার আরেকজন বলে আর এক রকম, সেই ক্ষেত্রে আমি অন্যের কথা বাদ দেব, আমি আমার আল্লাহর কথা টিকাইয়া রাখবো। এটার নাম তাকওয়া। এটার নাম কি? জি, এটার নাম কি বলেন? এটার নাম হচ্ছে তাকওয়া। তাকওয়ার একটা উদাহরণ আমি দিচ্ছি আপনাদের খেদমতে। খেয়াল করুন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাষ্ট্র শাসন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুহুর নামাজ পড়ে আসলেন, জুহুর নামাজ পড়ে এসেছেন, জুহুর নামাজ পড়ে ঘরে প্রবেশ করেছেন। আমার কথা শুনতেছেন আপনারা? কথা না বলে ইফতার নেবেন, তাহলে সওয়াব হবে। দেখুন, ঘরের ভিতর ঢুকে তিনি দেখতেছেন পেয়ালার মধ্যে স্ত্রী দুম্বার গোশত রান্না করে রেখেছে। দুম্বার গোশত দেখে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে এক টুকরা গোশত জিহ্বার মধ্যে দিয়ে চিবাচ্ছেন এবং স্ত্রীর প্রশংসা করতেছেন। প্রশংসা করতে করতে রান্নাঘরের দিকে আগাচ্ছেন আর বলতেছেন, রাঁধুনি, যা তুমি রান্না করেছো। আমরা কিন্তু অনেক সময় কিপটামি করি এই জায়গাটায়, সেটা হচ্ছে বউয়ের কোনো প্রশংসা করি না। আপনি জানেন বউয়ের প্রশংসা করা সুন্নাহ, আলহামদুলিল্লাহ বলেন। বউকে বারবার অর্ডার করবেন, বউরে বলবেন যে রহিমা বিবি আমার জামাটা দাও, রহিমা বিবি এক গ্লাস পানি দাও, রহিমা বিবি আমাকে একটু ইফতারি দাও, রহিমা বিবি আমার গেঞ্জিটা একটু ধুয়ে দাও। অর্থাৎ ভালো সতী নারী যারা, তারা স্বামী এভাবে অর্ডার করলে তারা খুব বেশি ভালো চিন্তা করে। আর যেহেতু এখানে নারীদের কথা এসেছে, দশমিনা উপজেলা কল্যাণ সমিতিকে আমি একটা প্রস্তাব করছি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকেরই তো প্রায় বেশিরভাগেরই ফ্যামিলি আছে, আছে না নাই? আছে। আচ্ছা বলেন তো দেখি, আমরা দশমিনা কল্যাণ সমিতির সদস্য, আমাদের বউরা কি বলেন দেখি, আমাদের বাচ্চারা কি? আমাদের পরিচয় কি শুধু আমাদের মধ্যে থাকবে না, ভাবিরা ভাবিদের মধ্যে পরিচিত হওয়া দরকার আছে? সেজন্য পরবর্তীতে যদি সম্ভব হয় তাহলে মা বোনদেরকেও এই ইফতার মাহফিলে আসার সুযোগ করা যায় কিনা, সম্মানিত সভাপতি সাহেব আছেন এবং আপনারা আছেন, যদি সম্ভব হয় তাহলে দেখা যাবে আমাদের বাচ্চাদের সাথে আমাদের অন্য বাচ্চাদের একটা কোঅপারেশন তৈরি হবে। ওরাই তো পরবর্তীতে এই জাতির নেতৃত্ব দিবে, এই জাতির ভালো কামনা করবে, হয়তো আমাদের চেয়ে অনেক ভালো হবে তারা। এরপর ভাবিরা ভাবিরা পারস্পরিক পরামর্শ এবং একত্রে ইফতার করার কারণে তাদের মধ্যেও একটা দারুণ ভালোবাসা এবং মহাব্বত সৃষ্টি হবে। আমরা এটা করা যায় কিনা আমি চিন্তা করার জন্য মানে প্রস্তাব করছি, যদি বিবেচনা করা যায় তাহলে পরবর্তীতে।
জি। এরপরে হযরতে, শুনুন, হযরতে উম্মে রুম্মান, যিনি হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী, তিনি জিহ্বায় কামড় দিলেন, কপালে হাত দিয়ে বলছে, আস্তাগফিরুল্লাহ, আপনি কি করেছেন? বলল কেন? বলল যে এই গোশতটা আমাদের না, এটা হচ্ছে ইয়াতিমখানার গোশত, বাইতুল মাল থেকে এসেছে, আমাকে রান্না করার জন্য দেয়া হয়েছে। প্রায় অর্ধ পৃথিবীর শাসক, শুনুন, প্রায় অর্ধ পৃথিবীর শাসকের স্ত্রী ইয়াতিমের জন্য রান্না করে। আল্লাহু আকবার। হৃদয় কোথায়? ইসলামের এই জায়গা থেকে আমরা বুঝতে পারি আজকে ইফতার মাহফিলে 20 জন ইয়াতিম আনা হয়েছে। আল্লাহু আকবার। আমি মনে করি আজকের দোয়া কবুল হয়ে যাবে। আমাদের কোনো গুনার কারণে বাদ থাকলে ওদের বরকতে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আমার বন্ধুগণ, এরপরে তিনি বললেন এটা কি হয়েছে তাহলে? বলল যে এটা আমাদের হক না, এটা ইয়াতিমের হক। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির হয়ে পড়লেন, বললেন আমাকে পানি দাও। এক মাস পানি দেয়া হলো, তিনি পানি পান করে গলার মধ্যে আঙ্গুল দিয়ে বমি করলেন। বমি করার পরে গোশত বেরুলো না। আবার বললেন আবার 2 মাস পানি দাও, মানে 2 লিটার পানি পান করলেন, আবার বমি করলেন, গোশত বের হয় নাই। তৃতীয়বারে তিনি গলার মধ্যে আবার পানি পান করে গলার মধ্যে আঙ্গুল দিয়ে যখন বমি করলেন, বমির সাথে রক্ত এসেছে এবং গোশত টুকরাও এসেছে। তখন বমির মধ্য থেকে গোশত টুকরা বের করে চোখের পানি ছেড়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, গোশত টুকরা, তুমি এক টুকরা গোশত মাত্র, শোনো, তুমি এক টুকরা গোশত মাত্র, কিন্তু তুমি যদি আমার শরীরের সাথে হজম হয়ে যেতে, আমার রক্ত গোশতের সাথে মিশে যেতে, তুমি আমার হক না, তুমি হচ্ছে ইয়াতিমের হক। তাহলে এই এক টুকরা গোশতই কিয়ামতের দিন আমি আবু বকর জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেত। আল্লাহু আকবার। সুতরাং হালালকে বর্জন করে আল্লাহ তাআলার হুকুমকে গ্রহণ করাই মূলত তাকওয়ার এই সিয়ামের মূল শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন অনুযায়ী আমাদেরকে চলতে হবে, কোরআন পড়তে হবে। আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমি এক মিনিটে যে কথাটা বলতে চাই তা হলো, আপনারা শুনে খুশি হবেন, বিগত 18 বছর একটানা গবেষণার পরে আজকে আমার উদ্ভাবিত একটি পদ্ধতি আছে, তা হচ্ছে মাত্র 24 ক্লাসে কোরআন শিক্ষা। মাত্র কয় ঘন্টা? 24 ঘন্টায় 24 ক্লাসে কোরআন শিক্ষা। আমি আজকের সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আলহাজ আখমা জাহাঙ্গীর সাহেবকে আমি আমার এক কপি বই আমি দেব। এরপরে সম্মানিত মেহমান সবাইকে তো দিতে পারবো না। মাত্র 24 ঘন্টায় কোরআন শিক্ষা। আজকে আন্তর্জাতিকভাবে শুধু কোরআন শিক্ষার মিশন নিয়ে রমজানের পরে 3টা কান্ট্রিতে আমাকে আহ্বান করা হয়েছে। আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুন আপনাদেরকে। আজকের এই মাহে রমজানে আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাবার রুহুগুলো এবং মুর্দারদের রুহুগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আমাদের চারপাশে রুহুগুলো ঘুরতেছে, তু তাওয়াঙ্গার গাস্তা ইয়াজ মালেমা ইজা বাগা ফেলসুদি ইয়াজ হালেমা। এখানে আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আমরা তাদের জন্য দোয়া করব। গত দুই দিন আগে বাসাবো ফ্লাইওভার থেকে আমি নামতেছিলাম, মানে এটার কি বলে খিলগাঁও ফ্লাইওভার, ওই দিক থেকে একটা এই জাতীয় মিশুক জাতীয় একটা জিনিসে কয়েকজন লোক আসতেছিল। হঠাৎ করে এই ট্রাকের অ্যাক্সিডেন্টে ওইটা দুমড়ে মুচড়ে গেছে ট্রাকের আঘাতে। তিনজন মানুষ গুরুতর আহত হয়েছে, তার মধ্যে একজন স্পট ডেথ। তো একজন মহিলা, শুনুন, একজন মহিলা ভিনিটেরি একটা ব্যাগ কাঁধের মধ্যে, মাথার ঘিলুটা পাশে পড়ে গেছে অনেকটা অংশ। আমি তাড়াতাড়ি সিএনজি থেকে নেমে এই মহিলার পাশে গেলাম। পাশে যাওয়ার পরে শুনুন শুনুন, মহিলা ব্যাগটা এভাবে আমার হাতের দিকে দিয়েছে, হাতের দিকে দিয়ে বলল, আমার মেয়েকে ওর মাসিক বেতনটা একটু পৌঁছাই দিবেন, ওর টাকাটা না ভীষণ দরকার। আমি বললাম, আপনার মেয়ের নাম কি? বলল, মেয়ের নাম সুমি। আমি বললাম, ও কোন হোস্টেলে থাকে? তো যতক্ষণ তিনি বলতেছিলেন হোস্টেলের নাম, ততক্ষণ তার প্রাণ পাখি চলে যাচ্ছে, মুখটা নড়তেছে, আমি কিছু বুঝি নাই, আমার চোখে পানি এসে গেল। এই হলো মা, এই হলো মা, এই হলো মা। কন্যার আমাকে বলতেছে ওর টাকাটা না খুব প্রয়োজন। জীবনের শেষ বেলায়, জীবনের শেষ বেলায় নিজের জীবন চলে যাচ্ছে, সেই দিকে খেয়াল নেই। আমাকে বলতেছে, হুজুর আমার মেয়ের টাকাটা খুব দরকার, ওকে পৌঁছে দিয়ে। আমি আজও জানি না যে সেই সুমি কোন হোস্টেলে থাকে। জীবনের শেষ বেলা পর্যন্ত হয়তো আমার এই শূন্যতাই থেকে যাবে। আমার ভাইয়েরা, আমার প্রিয় দশমিনাবাসী, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আমরা আমাদের মা বাবাকে কি দিয়েছি? তারা তো সব কিছু দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। আজকে আমরা মুনাজাত করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান যখন মা বাবার জন্য চোখের পানি ছেড়ে দোয়া করে, সন্তানের চোখের পানি নাকের ডগায় আসার আগেই আল্লাহ তাআলা মা বাবাকে মাফ করে দেন। আমরা মুনাজাতে যাওয়ার আগেই আমাদের সম্মানিত প্রধান অতিথি, আজকের এই মাহফিলের মধ্যমণি, দশমিনা গলাচিপা জনগণ নন্দিত নেতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সম্মানিত এমপি মহোদয় জনাব আখমা জাহাঙ্গীর সাহেবকে ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া এবং ইফতারির মাঝখানে নসিহতমূলক, উপদেশমূলক কিছু কথা বলার জন্য আহ্বান করছি।
রহমতুল্লাহি দশমিনা কল্যাণ সমিতি আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, দশমিনার কৃতি সন্তান এবং সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি কেউ নামই বললাম না, নাম বললে অনেকের নাম বলতে হবে। তা প্রতি বছরই দশমিনা কল্যাণ সমিতি ইফতারের আয়োজন করে, তবে এবারের ইফতারটা একটু ভিন্নতর। এই জন্য আমি দশমিনার সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। প্রতি বছরই দুটো করে ইফতারি হতো, এই বছর সবাই সম্মিলিতভাবে ইফতারির আয়োজন করেছেন। এই জন্য আমি দশমিনার প্রতিটি মানুষকে এবং মুরব্বীজনদেরকে যারা এই উদ্যোগ নিয়ে একাত্ম করেছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আমি আশা করি এই ঐক্য বজায় থাকবে এবং আমরা ঢাকার বুকে দশমিনা ছোট্ট উপজেলা, সুতরাং আমরা ঢাকার বুকে দশমিনাবাসী যারা আছি, পটুয়াখালীবাসী, গলাচিপাবাসী যারা আছি, আমাদের মধ্যে কোনোভাবেই বিভেদ কাম্য নয়। আমাদের রাজনৈতিক মতপার্থক্য থাকবে, এক একজন এক এক দল করতে পারে, সেটা ভিন্ন জিনিস, কিন্তু দশমিনার প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আজকের এই পবিত্র ইফতারির পূর্ব মুহূর্তে রমজানের মহিমান্বিত এই দিনে আমাদের এটাই সকলের অঙ্গীকার হোক। আমি আমার বক্তব্য বাড়াবো না। আমরা আমার সবাই সবার জন্য দোয়া করব। আমরা পরস্পর যাতে পরস্পরকে কাছে টেনে নিতে পারি, আমরা আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ থেকে আমরা দূরে থাকতে পারি। আল্লাহ রবুল আলমীন যেন আমাদের সকলকে সহনশীল হওয়ার তৌফিক এনায়েত করেন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রবুল আলমিন আমাদের সকলকে যেন পরস্পরের সাহায্যে আমরা যেন পাশে দাঁড়াতে পারি সেই তৌফিক এনায়েত করেন এবং খারাপ থেকে অন্যায় থেকে যেন আমরা দূরে থাকি, আল্লাহ রবুল আলমিন যেন আমাদেরকে সেই তৌফিক এনায়েত করেন। এবং আজকের এই মজলিসে আমাদের আমি শুধু একটি অনুরোধ করব, আমরা দুটো জিনিসই নিই, আমরা কেউ কেউ ক্ষতি করব না, আমরা মিথ্যা থেকে নিজেকে দূরে রাখবো। রোজার ফজিলাত অনেক, মাওলানা সাহেব অনেক কথা বলেছেন, আমি অত কথায় যাব না। আমি শুধু দুটো কথা বলতে চাই যে আমরা কেউ অন্যের ক্ষতি করব না এবং নিজে অন্যায় করব না। আমরা যদি এই সামান্য দুটো জিনিস যদি নিজে নিজে ধারণ করতে পারি, তাহলে আমার মনে হয় আমরা একটি শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে সক্ষম হব। আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা সম্মানিত প্রধান অতিথির বক্তব্য শুনলাম। সম্মানিত ভাইরা, এটাই হোক আমাদের কথা, এটাই হোক আমাদের কথা যে আমরা অন্যের ক্ষতি করব না। খয়রুন নাস মাইয়ানফাউন নাস, দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে ভালো মানুষ যার দ্বারা অন্যের কল্যাণ হয়। অতএব আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা বিশেষ করে আজকে স্মরণ করছি দশমিনাবাসীর যারা কবরবাসী হয়েছেন, অত্যন্ত উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ যারা ছিলেন, আল্লাহ যেন যে শূন্যতা আমাদের মধ্যে রয়েছে তার চেয়ে বেশি পূর্ণতা দিয়ে দশমিনাকে ধন্য করে দেন। এমপি মহোদয়ের কথা ধরে আমি একটা কথাই শুধু সামনে বলবো, সেটা হচ্ছে এটাই যেন আমাদের হয় যে আমরা কোনো কারণে একে অন্যের প্রতি বীতশ্রদ্ধ হব না, অসন্তুষ্ট হয়ে আমরা কোনো ক্ষতির দিকে হাত বাড়াবো না। আমরা সবাই মানুষ এবং ভালো মানুষ হিসাবে সমাজে যেন আল্লাহ আমাদেরকে বাস করার তৌফিক দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, মাগফিরাতের এই সময় জুমাবার দিবস, ইফতার সামনে নিয়ে তোমার দুয়ারে সারাদিনের ক্লান্তি শেষে ভিক্ষুকের মতো বুক ভরা আশা আর চোখ ভরা পানি নিয়ে হাতগুলো বাড়িয়েছি। জীবন ভরে যত গুনাহ করেছি আল্লাহ, কোরআনের বরকতে, নবীর মহাব্বতে আমাদের চোখের পানির বিনিময়ে জিন্দিগির তামাম গুনাহ রাশি মাফ করে দাও। আল্লাহ তাআলা, ভিক্ষুক যদি এক দুয়ারে গিয়ে ভিক্ষা চায়, বাড়িওয়ালা যদি রাগ করে তাড়াইয়া দেয়, আর এক দুয়ারে গিয়া কিছু না কিছু পায়। আল্লাহ তোমার রহমতের দুয়ার থেকে আমাদের গুনার কারণে যদি সরাইয়া দাও, তাড়িয়ে দাও, কোথায় যাব? আমাদের তো আর কোনো আল্লাহ নাই। আল্লাহ তাআলা দয়া করে আমাদের সকলের গুনাহ রাশি মাফ করে দাও। আমাদের রোজা, আমাদের কিয়াম, আমাদের তেলাওয়াত, জিকির, আজগার, তাসবিহ, তাহলিল কবুল আর মঞ্জুর করে নাও। জীবন ভরে যত গুনাহ করেছি আল্লাহ গুনাহ রাশি মাফ করে দাও। প্রত্যেককে আল্লাহ বেগুনাহ মাসুম নিষ্পাপ হয়ে বাসায় যাওয়ার তৌফিক করে দাও। গুনার বোঝা মাথায় লইয়া দেশ বিদেশে ঘুরি, কোন দিন জানি আজরাইলের হাতে ধরা পড়ি। মাটির নিচে বাড়ি আমার, মাটির দেশে ঘর, এ দুনিয়ায় যারা আপন সবই হবে পর। রব্বুল আলামিন দুনিয়ার কোন মোহ যেন তোমার বিরুদ্ধে আমাদেরকে নিয়ে না যায়। আল্লাহ কোরআনের সাথে, কোরআনের কাছে থেকে নবীর তরিকা অনুযায়ী জিন্দেগি যাপন করার তৌফিক দাও। আল্লাহ তাআলা তোমার কাছে দুটো হাত যখন উঁচু করি, সর্বপ্রথম মনে হয় মার কথা, মনে হয় বাবার কথা। আল্লাহ তাআলা ইফতার করতে বসলে কত ফল ফলাদি, কত শরবত, কত আয়োজন। এমন একটা সময় ছিল মা ছিলেন কিন্তু এত আয়োজন ছিল না। এক গ্লাস শরবত মা একটু পান করে আমার মুখে তুলে দিতেন, বাবা তুই খা তাতেই হবে। আল্লাহ তাআলা ঈদ আসে কতজনের জন্য শাড়ি কেনা হয়, নতুন জুতো, নতুন গেঞ্জি, নতুন পাজামা সবই কেনা হলো, কিন্তু মায়ের জন্য যার জীবনে আর নতুন কোনো বাজেট হইল না। রব্বুল আলামিন গোটা পরিবেশ তুমি একবার তাকাইয়ে দেখো, গভীর নীরবতা। জানি না এই মজলিসের মধ্যে জনম দুঃখিনী মাকে হারাইয়া তোমার কাছে কে কান্না করছেন। আল্লাহ তাআলা মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আমি যাব বলে আমার মা নিজে কোনো ভালো খাবার জোগাড় হলেও রেখে দিতেন, মুরগি জবাই দেয়া হয় না, আমার সন্তান আসলে তারপরে খাবো। আল্লাহ আজকে হাজার খাবার হাজার আনন্দ, তামাম দুনিয়া খুঁজি মায়ের মতো আর কাউরেও পাই না। জানি না কার আব্বা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। আল্লাহ তাআলা রক্ত পানি করা টাকা দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে মানুষ গড়ার জন্য কষ্টার্জিত সম্পদ দিয়ে আমাদের পড়ালেখার খরচ জুগিয়েছেন। এমনও কারো আব্বা আছেন অন্যের বাড়িতে রোজ কাজ করে তারপরে টাকা উপার্জন করে আমাদেরকে খরচ দিয়েছেন। আল্লাহ আজকে চাকরি হইল, টাকা হইল, বেতন পাইলাম, বোনাস পাই, অনেকের জন্য অনেক কেনা হয়, বাবার জন্য আর একটা লুঙ্গি কেনা হয় না। আল্লাহ থাকলে অনেক কিছু দিতাম, কিছু দিতে পারলাম না। ইফতার সামনে নিয়ে দুই ফোঁটা চোখের পানি তোমার হাতে তুলে দিলাম, আমাদের আব্বু আম্মুদেরকে জান্নাতের মেহমান বানায়া দাও। মরিয়া গিয়াছে যার মা ও বাপ, আল্লাহ তুমি তাদের গুনাহ করো মাফ। আল্লাহ তাআলা মা বাবা একজন কিংবা উভয় যাদের বেঁচে আছেন নেক হায়াত বাড়াইয়া দাও, খেদমত করে করে রহমত লাভের তৌফিক দাও। তোমার নবী বলেছেন, কোন সন্তান যদি একবার মা বাবার চেহারার দিকে নেক নজর করে তাকায়, একটা কবুল হজের সওয়াব তার আমল নামায় লেখা হয়ে যায়। আল্লাহ আমরা তো আমাদের মা বাবাদের জন্য দোয়া করলাম, আমাদেরকে এমন সন্তান দাও, এমন নেককার সন্তান দাও, আমাদের মরার পর যেন একটু দোয়া করতে পারে। আল্লাহ আমাদের সন্তানদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বানাও, গবেষক বানাও, ডক্টর বানাও, চিকিৎসক বানাও, বুদ্ধিজীবী বানাও, ভালো রাজনীতিবিদ বানাও। আল্লাহ তাআলা তোর কাছে ফরিয়াদ করি, আমাদের সন্তানদেরকে কোরআনে হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির বানাও। একটাই দাবি, আল্লাহ আমাদের সন্তানগুলোকে নাস্তিক বানাইও না। আল্লাহ তাআলা ইফতার সামনে নিয়ে একটা দোয়া করি, মাবুদ কত মানুষ মক্কা মদিনা যায়, টাকা জমা দিয়েছে, কেউ পাসপোর্ট জমা দিয়েছে। আল্লাহ তাআলা আমাদের এলাকাটা দরিদ্র পীড়িত, অনেকেই এই তৌফিক হয় না। আল্লাহ তাআলা তোর কাছে দোয়া করি, ইফতারির আগে টাকা পয়সা তো জমা দিতে পারলাম না, তোমার কাছে দুই ফোঁটা চোখের পানি জমা রাখলাম। আল্লাহ হাত তোলা মুসল্লি ভাইদেরকে, মুমিনদেরকে জীবনে একবারের জন্য হলেও নবীজির রওজা জিয়ারতের তৌফিক করে দিও। মরণ যেদিন আসবে আল্লাহ তাআলা ওই কঠিন মুহূর্তে কলিজার টুকরা সন্তান কিংবা ভালো আলেম দ্বারা সূরা ইয়াসিন কানে শোনাই আরামের মরণ দিও। নবীজির নূরের চেহারাখানা দেখতে দেখতে আসানের সাথে প্রাণ পাখি বের করে নিও। সকলের জবান থেকে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।